त्वं स्वाहा त्वं स्वधा त्वं
নেতৃত্ব প্রদান দিতে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ এই আপনার সেপ্টেম্বর 15ই সেপ্টেম্বর থেকে 15ই অক্টোবর, অর্থাৎ সেপ্টেম্বর এবং 15ই অক্টোবর পর্যন্ত তারা দারুণ একটা ভূমিকা রাখতে সক্ষম হবে। কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণ তাদের প্রভাব নেতৃত্বদানের ক্ষেত্রে প্রতিটি নেতৃত্ব ক্ষেত্রে তারা দারুণ আশাবাদী এবং প্রতিটি ক্ষেত্রেই তারা দারুণ সফলতাও দেখাতে সক্ষম হবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ। এর কারণটা হচ্ছে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ তারা যেমন প্রাণবন্ত, ঘনিষ্ঠ প্রিয় এবং নিয়মনিষ্ঠা এবং দৃঢ় প্রতিজ্ঞা সম্পন্ন হওয়ার কারণে এবং রাশিয়াধিপতি আপনার কুম্ভ রাশি, আপনার কুম্ভ রাশিতে শনি থাকার কারণে নেতৃত্ব দানের ক্ষেত্রেও আপনি দারুণ একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়েই এই 15ই অক্টোবর পর্যন্ত সে ধারাবাহিকতা, সে আত্মবিশ্বাস এবং পরিশ্রম ও মনোবল দিয়েই এগিয়ে নিতে সক্ষম হবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ। কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের লগ্ন মান নিয়েও যদি আমরা বিচার এবং বিশ্লেষণ করি, এরা অত্যন্ত স্বাধীন চিন্তা সম্পন্ন হন এবং পরোপকারী হন। তেমনি এরা নিজের মানে পরিবার পরিজনকে সুখে রাখার জন্য তারা অত্যন্ত কঠোর পরিশ্রম তারা করে থাকে এবং চাকরি জীবনে তাদের আর্থিক একটা উন্নতি যেমন মানে লক্ষ্য করা যায় কুম্ভ লগ্নের, তেমনি তারা ব্যবসায়িক ক্ষেত্রে মানে আপনার লেনদেনের ক্ষেত্রে সতর্কতারও প্রয়োজন আছে। এবং তবে আপনার কোমর, মেরুদণ্ড বা অন্য অন্য কোনো শারীরিক ক্ষতি সাধন বা শরীর ক্ষতির দিকে ধাবিত হতে পারে। তবে সহজ আপনার খাদ্যাভ্যাসটা, ভালো খাবার খাওয়ার চেষ্টা করুন, ভালো চিন্তা করার চেষ্টা অবশ্যই কুম্ভ লগ্নের করতে হবে। এছাড়া কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে যদি আমরা এই সেপ্টেম্বর এবং অক্টোবর আমরা নিয়ে যদি আলাপ এবং আলোচনা করি, অর্থাৎ 15ই সেপ্টেম্বর থেকে 15ই অক্টোবর পর্যন্ত আমরা যদি কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে যদি আলাপ এবং আলোচনা করি, তাহলে আমরা এক কথায় বলবো কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ অনেক চ্যালেঞ্জ ও প্রতিযোগিতার মুখে তারা কিন্তু পড়বে।
এবং আপনার মানে কারণ আমরা জানি কুম্ভ রাশিকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে শনি। শনি এখান থেকে উৎপত্তি হয়, আবার এখান থেকেই সে কিন্তু আপনার মানে আপনার শেষ হয়। কারণ 2025 সালে এই কুম্ভ রাশির শাসক গ্রহ হলো কে? শনি। প্রথম ঘর থেকে দ্বিতীয় ঘরে সে কিন্তু অবস্থান করছে, যার কারণে আপনার আর্থিক, পারিবারিক, ব্যক্তিগত বিকাশের উপর এর একটা দারুণ প্রভাব কিন্তু আপনার ফেলবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ। এর কারণটা হচ্ছে শনির সাড়ে সাতি কি অবস্থা আছে, কারণ শনি আপনার এখান থেকেই শুরু হয়, এখান থেকেই আপনি আবার এখানে এসেই এখানেই শেষ হয়। সেই কারণে আপনার কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের শনি সাড়ে সাতির শেষ পর্ব আপনার কিন্তু চলছে এই কুম্ভ রাশিতে। অতএব আপনার কিছু কিছু ক্ষেত্রে যে সমস্যা আপনার সৃষ্টি করবে না সে কথা নয়, তবে এবছরটি কর্মজীবনে সুযোগ ও চ্যালেঞ্জ নিয়ে আসবে। একটা কথা মনে রাখবেন, শনি যাকে দায় দায়িত্ব নিয়ে থাকে, শনি যাকে আষ্টপৃষ্ঠে বেঁধে থাকে, তার ভালো মন্দ দায়িত্ব কিন্তু নিয়ে থাকে বড় ঠাকুর। এবং বড় ঠাকুর আপনার এক্ষেত্রে তার কর্মের জায়গাটায় বা অর্থের জায়গাটায় তার কিন্তু ক্ষতিটা করবে না। কোন কোন জায়গায় করবে সেটা নিয়েই আমি বলছি বন্ধুরা। অতএব কর্মজীবনে এই অক্টোবর এবং সেপ্টেম্বর মাসে কর্মজীবনে সে নানান ধরনের সুযোগ এবং সুবিধা সে কিন্তু পাবে এবং আর্থিক দিকেও সে একটা দারুণ সফলতার দিকেও সে কিন্তু আপনার ধাবিত হবে। বিশেষ করে এই জুন মাসে সূর্য তার মিথুন রাশি থেকে পঞ্চম স্থানে যাওয়ার কারণে আপনার উদ্ভাবনী শক্তি, গবেষণা, লয়ার, ডাক্তার এদের ক্ষেত্রে একটা নতুন চিন্তাভাবনা উৎসাহিত করবে এবং নতুন কিছু সৃষ্টির দিকে ধাবিতও করবে। আর্থিক দিকে আর্থিক কিছু চ্যালেঞ্জের মধ্যে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু পড়তে চলছে। এই শনির সাড়ে সাতির কারণে আর্থিক ক্ষেত্রে সে কিছুটা আর্থিক ক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জের মুখে সম্মুখীন হতে পারে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ। পারিবারিক জীবন ও ব্যক্তিগত জীবনেও, পারিবারিক জীবনেও সুখ শান্তি, একটা সুখ শান্তির মধ্য দিয়েই আপনার সে ধাবিত হবে। পারিবারিক জীবন অনুষ্ঠানপাতি বিবাহ সাথী ইতিবাচকের মধ্য দিয়েই ধাবিত হবে। নতুন গাড়ি বাড়ি ক্রয় ও বিক্রয় ক্ষেত্রে দারুণ সফলতা দেখাতে পারবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ। দূরবর্তী পরিবারের সদস্যদের সাথে একটা শান্তিপূর্ণ অবস্থানের মধ্যে আপনি থাকতে, শান্তিপূর্ণ অবস্থানের মধ্যে থাকতে আপনি পারবেন। স্বাস্থ্যগত জায়গাটায় আপনি কতগুলো ভালো যাবেন না, কারণ শনি সাড়ে সাতির কারণে স্বাস্থ্যগত, আপনার নিজের স্বাস্থ্যগত, পরিবারের স্বাস্থ্যগত, জীবনসঙ্গিনীর স্বাস্থ্যগত এবং পিতামাতার শরীরপাতি শরীরও কিন্তু আপনার ভালো দিকে যা নাও যেতে পারে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের। পরিবারের কার্যক্রম ইতিবাচক অংশগ্রহণ আপনার করতে হবে। আপনার বর্তমানে কি করণীয়টা আছে? আপনার করণীয় আছে পারিবারিক কার্যক্রম ইতিবাচক, আপনার ভালো যে সমস্ত পারিবারিক কাজকর্ম, যেমন বিয়ে, বিবাহ শাদী, ভাই বোনদের বিবাহ শাদী, আপনার জমি ক্রয় করা, বাড়ি ক্রয় করা, উচ্চশিক্ষায় সন্তানদের বাহিরে পাঠানো, এই যে ইতিবাচক দিকগুলো আছে এইগুলোর সঙ্গে আপনাকে সংযুক্ত থাকতে হবে। তাহলে আপনাকে বড় ঠাকুর সেই রকম একটা ক্ষতি করবে না। এবং তাছাড়াও দুই, আর্থিক ও স্বাস্থ্যগত বিষয়গুলো উপর বিশেষ নজর দিতে হবে। ছোটোখাটো একটা শরীর যখন খারাপ হয় সঙ্গে সঙ্গে আপনার সেটার প্রোটেকশনটা আপনার নিতে হবে। জীবনসঙ্গিনী, আপনার জীবনসঙ্গিনী ভালো পরিমাণে একটা অর্থ আপনার কিন্তু নামাতে পারে, সেই জন্য তার দিকে আপনার আগ থেকেই ভালো করে লক্ষ্য রাখতে হবে, সন্তান দিকেও লক্ষ্য রাখতে হবে এবং আপনাকেও নিয়ম মাফিকভাবে চলাফেরা করতে হবে। তাহলে আপনার একটা ধাক্কা থেকে আপনি পরিত্রাণ পাবেন যদি আপনি এটা ফলো করেন। আর উদ্ভাবনী চিন্তা শক্তি, গবেষণা, লয় বা ডাক্তার এই সেক্টরে যারা আছেন, বা সৃষ্টি করা বা গবেষণা করা এই সেক্টরে যারা আছে, তারা কিন্তু আপনার সৃজনশীলতার উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে, যশ খ্যাতির মধ্য দিয়ে তাদের ধারাটা অব্যাহত রাখতে সক্ষম হবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ। এই ক্ষেত্রে আপনাদের মনোনিবেশ করাটা আপনার করাটাই আপনার জন্য ভালো হবে। অতএব যদি আপনার <clears throat> এছাড়াও আপনার যদি কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে 2025 সালে আমরা বিচার এবং বিশ্লেষণ বা তর্ক এবং বিতর্ক করি, অনেক জায়গায় কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ 100-এ 100 অর্থাৎ পরিপূর্ণতা, 100-এ পরিপূর্ণতা, 100-এ 100 পরিপূর্ণতা নাও করতে পারে এবং অনেক অনেক জায়গায় একটু বিলম্বিত হতে পারে, কিছু কিছু জায়গায় মিশ্র ফলও প্রভাবও দেখা দিতে পারে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের। তবে এই সেপ্টেম্বর থেকে অক্টোবর পর্যন্ত তার আর্থিক ব্যবসায়িক নতুন কথাবার্তা, আর্থিক দিকে, অর্থনৈতিক দিকে এবং শিক্ষার ক্ষেত্রে, বিবাহ শাদীর ক্ষেত্রে, জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে, সৃজনশীল কাজের সঙ্গে, উদ্ভাবনী শক্তির সঙ্গে তারা কিন্তু অত্যন্ত চমৎকার একটা ফলের মধ্য দিয়ে সে কিন্তু ধাবিত হবে। এবং কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের একটা কথা মনে রাখবেন, তারা যত টেনশন বা চ্যালেঞ্জের মধ্যে পড়ে এবং তারা যদি চ্যালেঞ্জ একবার আপনার দেওয়ার মানসিকতা করে, তাহলে সেই কাজকে কি করে সুন্দর মতোভাবে সে বের করে নিয়ে আসার মতো ক্ষমতাও আপনার কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের এই বর্তমান সময়টাই কিন্তু তাদের আছে। কারণ লগ্ন মানে একটা জায়গাটায় তার কিন্তু আছে, তারা অত্যন্ত উদ্যমী, অত্যন্ত কর্মপ্রিয় মানুষ এবং তবে মাঝে মাঝে এরা কিন্তু একটু অলসতায়ও পড়বে। অতএব কুম্ভ রাশির জাতক জাতিকাগণ যখন একবার মনে করবে এই জিনিসটি আমার করতেই হবে, এটা আমার প্রয়োজন, তখন কিন্তু কুম্ভ রাশি কী জিনিস তা কিন্তু হাড়ে হাড়ে টেরও পাওয়া যায়। এবং এরা যদি এদের কাছে কেউ অর্থ পায়, কুম্ভ রাশির জাতকের কিন্তু খাওয়া ঘুম বন্ধ হয়ে যায়। এরা কতক্ষণ সেই অর্থটা পরিশোধ করতে পারবে, পরিশোধ না করা পর্যন্ত এদের শান্তি নেই। কারণ এরা কারোর আপনার কথার মধ্যে যেমন থাকে না, এরা বরং কথাবার্তা বলে এবং কারোর শাসনে এরা থাকতে পছন্দ করে। এরা অত্যন্ত স্বাধীন প্রিয় এবং উদ্যমী এরা হয়ে থাকে। এবং যার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাগণ এই সেপ্টেম্বর এবং অক্টোবরে তাদের কেরিয়ার গড়ার জন্য নানান ধরনের সুযোগ এবং সুবিধা তারা পাবে, সেটা স্বদেশ হোক বা বিদেশ হোক। এবং এই বর্তমান সময়টা আপনার আশা পূরণের জন্য যথেষ্ট সাহায্য এবং আপনি উদ্যম এবং সহযোগিতা আপনি পাবেন। কুম্ভ রাশির জাতক ও জাতিক এই সময় আপনার কিন্তু খরচের ঘরে আপনার কিন্তু একটু ব্যয় পরিমাণটা বেড়ে যাবে, নতুন অতিথি আগমনের কারণে বেড়ে যাবে, উচ্চশিক্ষা বিদেশে যাওয়ার ক্ষেত্রে আপনার খরচটা বেড়ে যাবে, বা ইতিবাচক ঘরের ক্রিয়াকলাপের আর মাঙ্গলিক ক্রিয়াকলাপের জন্য আপনার কিছু খরচপাতি ধরে রাখতেই হবে। এবং আপনার আর্থিক চাপ, আপনার আর্থিক যে চাপটা আপনার বেড়ে যাচ্ছে, কেউ আপনি কারোর কাছ থেকে আপনি অর্থ এনেছেন, কিন্তু আপনি যে অর্থ পাচ্ছেন তা কিন্তু আপনি একাধবার চাইলেই যে আপনি পেয়ে যাবেন সেটাও আশা করবেন না। কিন্তু আপনি টাকা দেওয়ার জন্য জীবন আপনার রাত্রের ঘুম, খাওয়া ঘুম বাদ হয়ে গেছে, কারণ আপনি সম্মানে কেউ আঘাত দিলে আপনি কিন্তু সেটা সহ্য করবেন না। অতএব আপনার চিন্তাভাবনাই থাকে কি করে আপনার অর্থ করে টাকা পয়সা আপনার পরিশোধ করতে পারে। শিক্ষার্থীদের জন্য এই সময়টা, বর্তমান সময়টা অত্যন্ত চমৎকার এবং পড়াশোনা পাশাপাশি বিনোদন, আনন্দ ফুর্তি, বন্ধুবান্ধবের সঙ্গে আপনার আড্ডাবাজি, এগুলোও কিন্তু আপনার সময়টা আপনার কেটে যাবে। তাছাড়া ব্যক্তিগত পারিবারিক জীবনের সম্পর্কে তো কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণ খেয়াল রাখবেন, স্বামী স্ত্রীর মধ্যে দীর্ঘদিনের যে সমস্যা সেটা যেমন পূরণ হওয়ার একটা সম্ভাবনা আছে, তেমনি নতুন প্রেম হওয়ারও একটা সম্ভাবনা আছে, তেমনি পুরনো প্রেম আবার জোড়া লাগারও একটা সম্ভাবনাও কিন্তু তার আছে। তবে আপনি খেয়াল রাখতে হবে, বর্তমানে আপনার জীবনসঙ্গিনীর সঙ্গে কারণে অকারণে মতপার্থক্য দেখা দিতে পারে এবং তার সঙ্গে খোলামেলা কৌশলগত আলোচনা করে সেটা সমাধান করার চেষ্টা করুন। কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ, আপনার শনি আবার তার দ্বিতীয় ঘর থাকায় সাড়ে সাতির শেষ পর্যায়ে কিন্তু আপনার অবস্থান চলছে। শেষ পর্যায়ে আপনার শনির শেষ অবস্থানে সে কিন্তু চলছে এবং আর্থিক পরিকল্পনা, সঞ্চয়, কঠোর শৃঙ্খলা লাভ আনতে পারে। আপনি যে বেহিসাবি হচ্ছিলেন সেটা কন্ট্রোল হয়ে যাবে। আপনি যে বেশি ঘুমাচ্ছিলেন সেটা থেকে আপনার সতর্ক হয়ে যাবে আর যাবেন এবং আপনার কিছু করতে হবে, সে আপনার চাপটা মাথায় পড়ে গেছে। অতএব আপনাকে শৃঙ্খলাভাবে কোনো কাজকর্মের প্রতি যে আপনি মনোযোগ হবেন, কারণ শনির শেষ আপনার যেহেতু চলছে, এই শেষ পর্বে আপনার কিন্তু কিছু সৃজনশীল প্রকল্পের কাজে আপনি দক্ষতা অর্জন করতে পারবেন। পারিবারিক যে শুক্র কিন্তু আপনার সপ্তম ঘরে গোচর আপনার কিন্তু করছে, যার কারণে জীবনসঙ্গিনী এবং কর্মজীবনে সাফল্যতা আপনি কিন্তু লাভ করতে সক্ষম এবং যেহেতু শুক্র ঢুকে গেছে, সেই কারণে আপনার নতুন নতুন পরিকল্পনা যেমন বাস্তবায়ন হবে, নতুন ব্যবসায়িক আলাপ আলোচনাটাও আপনি সফল করতে পারবেন এবং অর্থনৈতিক দিকে একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে আপনার এই কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণ আপনার ধাবিত হতে পারবে এবং কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণের শুভ ফলের দিকেই সে ধাবিত হচ্ছে এবং এনার্জি পাওয়ারটা তার পক্ষেই কাজ করছে। তবে কিছু কিছু জায়গায় মিশ্র ফল পেয়েছেন বিধায় আপনি ভেঙে পাওয়ার মানুষ কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ নয়। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।